আমি এর আগে বলেছিলাম যে সজীব একজন অলরাউন্ডার, সে সব কাজ করতে পারে। এই দেখেন সজীব জমিতে সার না কি দিচ্ছে, তার মুখ থেকে আমরা শুনবো। এই জমিতে কি দিচ্ছ রে?
জমি পটাশ দেওয়া হচ্ছে।
কারণ?
এই পটাশ কারণ হলো জমি একটু না কালো আছে ধান, একটু গোড়া শক্ত হবে, ঝড়ি বাতাসে যেন ক্ষয়ক্ষতি না হয়, এই জন্য আগে সাবধান হয়ে যাচ্ছি আমরা।
ও, এই জন্য দেওয়া লাগে পটাশ নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পটাশ দিলে ভালো।
আর কতদিন পর ধান কাটা যাবে এরকম?
এ ধান আর এ কাটাই ধান আর প্রায় 20 দিন ভিতর কাটা যাবে, 20-25 দিন। আর জিরা ধান অলরেডি বার হয়ে গেছে,
ও, এটা কি ধান কাটারি? এটা কি ধান কাটারি?
এটা কাটারি।
ও,
আর জিরার ধান অলরেডি বার হয়ে গেছে, ওটা 10 দিন উঠতে গেলে 10 দিন পর কাটা যাবে।
দেখতে পাচ্ছেন পুরা মাঠ ধান আর ধান।
ধান খুব ভালো হয়েছে, ফাইন, খুব সুন্দর ফলাফল দিয়েছে।
এই ধানটা কাটারি।
এখন যদি সৃষ্টিকর্তা যদি রাখতে দেয় তাহলে তো ভালোই।